নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ট্যাংরা মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ট্যাংরা মাছের ঝাল। এর জন্য আমি ট্যাংরা মাছ নিয়েছি, যেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাঁচ মিনিট আগে লবণ হলুদ মেখে নিয়েছি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। হালকা করে মাছ ভেজে নেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি ও টুকরো করে নেওয়া টমেটো। আমি এখানে একটা পেঁয়াজ, দুটো টমেটো টুকরো করে কেটে নিয়েছিলাম। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর লাগছে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো। খুন্তির সাহায্যে টমেটো ম্যাশ করে দেব।
এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। মশলা কষানোর সুবিধার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে জল। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, দিয়ে দেব আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর একটা আলুকে চার টুকরো করে কেটে নিয়েছিলাম। আলু অপশনাল, আপনারা চাইলে আলু ছাড়াও এই রেসিপিটি তৈরি করতে পারেন। মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। আলু ও মশলার সাথে ভাজা মশলা বেশ ভালো করে মিক্স করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে তিন চার মিনিট মাছ রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব।
পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ট্যাংরা মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই ট্যাংরা মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
কি বললো বন্ধুরা?
যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি বললো বন্ধুরা?
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।